যে 5 তারিখে পট পরিবর্তন, আসলে পট পরিবর্তন হয়নি, এটি একটি হয়েছে গণ অভ্যুত্থান। আপনারা জানেন যে 5 তারিখ গণ অভ্যুত্থানে আমাদের তার পূর্বে 1 জুলাই থেকে 5ই অক্টোবর পর্যন্ত এদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রায় শত শত মানুষ, ছাত্ররা, পথচারী, সাংবাদিক এবং বিভিন্ন নাগরিক মৃত্যুবরণ করছেন, শহীদ হয়েছেন। প্রায় 8 থেকে 10 হাজার ছাত্র যুবক বাংলাদেশের নাগরিক আহত হয়েছে, এখনো চিকিৎসাধীন অবস্থায় আছেন। শুধু হিন্দু সম্প্রদায়ের 12 জন ছাত্র এই আন্দোলনে মারা গেছে, আপনাদের ধর্মের 12 জন মারা গেছে। আমাদের মহান স্বাধীনতার স্বপ্ন ছিল এ দেশকে আমরা একটি অর্থনৈতিক এবং সবাই মিলে এই দেশকে গড়ে তুলব। আমাদের স্বাধীনতার 30,000 রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আমরা আজকে বাংলাদেশের আজকে হিন্দু মুসলমান ভাগাভাগি করার জন্য আমরা স্বাধীনতা অর্জন করিনি। আমরা আপনাদের সাথে, আমি chapainawabganj আমার জন্ম, এখানে অনেকেই আছেন, আমরা একসাথে বেড়ে উঠেছি। আমরা কখনোই মনে করিনি যে আমাদেরকে হিন্দু কে মুসলমান। আমরা আপনাদের কাছ থেকে খুশি হয়েছি যে আপনারা বলেছেন চাঁপাইনবাবগঞ্জে কোনো ঘটনা ঘটে নাই। আমরা 6 তারিখ থেকে আমরা চাঁপাইনবাবগঞ্জে আপনাদের ধনঞ্জয় সহ ডাবলু কুমার ঘোষ সহ আমি নিজে আপনার চাঁপাইনবাবগঞ্জে দুইবার সব নেতৃবৃন্দকে নিয়ে আমি চেম্বার অফ কমার্সে মিটিং করেছি। সেই চক্রান্তকারীদেরকে আমরা যে মেসেজ পৌঁছে দিয়েছিলাম যে আপনার আমাদের হিন্দু সম্প্রদায়ের কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো বাড়িঘর, কোনো ধর্ম, তাদের হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠানে যদি হামলা হয়, লুটপাট হয়, তাহলে তার দাঁত ভাঙা আমরা জবাব দেব ইনশাল্লাহ। আমাদের chapainawabganj কিছু হয় না। আমি আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের কারণে আজকে বাংলাদেশে একটু অসুবিধার সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে একটি রাষ্ট্রীয় সরকার বাংলাদেশকে ফেলে বিদেশে পালিয়ে গেছে এবং বাংলাদেশের সমস্ত বিচার বিভাগকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, বাংলাদেশের সমস্ত প্রশাসনকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, বাংলাদেশের পুলিশ বিভাগকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান এবং অর্থনীতিকে ধ্বংস করা হয়েছিল। আজকে বাংলাদেশের ব্যাংক বিমা খাতে যেভাবে হরিলুট হয়ে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, যার কারণে আজকে দ্রব্যমূল্যের দাম বেড়েছে, 84 টাকা ডলার আজকে 130 টাকা হয়েছে। এই একটি মাত্র কারণ ওই সরকারের ব্যর্থতা এবং বাংলাদেশকে তার প্রত্যেক বাবার সম্পত্তি মনে করেছিল, সেই কারণে বাংলাদেশের ছাত্ররা, মেধাবী ছাত্ররা চাকরি পেত না। সেই কারণে আপনার কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে এই সরকারের গণঅভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে।